মুহূর্তটি বহে যায় অস্তিত্বের কিনারায়, ধরার কোনো উপায় নাই, জ্ঞান যে কোথায় ক্ষয়ে যায় জানা কিছু অজানায়। মুহূর্তটি বয়ে যায় অস্তিত্বের কিনারায়, সত্য কোথায় সত্য কি বইছে শুধু অজানায়। জানার কিছু উজান আছে সৃষ্টি করা ধারা, স্রোতের স্রোতের তোড় বহে যায়, নদ জানে না নিজের মোহনা দিয়ে পার হয়ে যায় কোন সমুদ্রের কোন তলায়। সত্য কোথায় সত্য কি বহিছে শুধু অজানায়।